একদা এক দেশে দুই ঘনিষ্ঠ বন্ধু ছিল, আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। তারা দুজনেই খুব ধার্মিক এবং সৎ ছিল। একদিন তারা একসঙ্গে বাজারে যাচ্ছিল। পথে তারা একটি অত্যন্ত ক্ষুধার্ত কুকুর দেখতে পেল। কুকুরটি এতটাই দুর্বল ছিল যে নড়াচড়া করার শক্তিও তার ছিল না। আব্দুল্লাহর পকেটে মাত্র একটি দিরহাম ছিল, যা দিয়ে সে নিজের জন্য কিছু খাবার কিনতে পারত। কুকুরটির দুর্দশা দেখে তার মন কেঁদে উঠল। সে ভাবল, আমার ক্ষুধা হয়তো একটু পরে মিটবে, কিন্তু এই প্রাণীটি এখনই মারা যেতে পারে। এই ভেবে আব্দুল্লাহ তার একমাত্র দিরহাম দিয়ে রুটি কিনল এবং কুকুরটিকে খাওয়াল। কুকুরটি রুটি খেয়ে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল এবং কৃতজ্ঞতার দৃষ্টিতে আব্দুল্লাহর দিকে তাকাল। আব্দুর রহমান সবকিছু দেখছিল এবং আব্দুল্লাহর এই উদারতায় মুগ্ধ হল। সন্ধ্যায় যখন আব্দুল্লাহ ঘুমাতে গেল, তখন সে স্বপ্নে দেখল এক সুন্দর বাগান। বাগানের একপাশে একটা বিশাল গাছ, যার ডালে অসংখ্য ফল ঝুলছে। প্রতিটি ফল এত উজ্জ্বল যে তা থেকে আলো বিচ্ছুরিত হচ্ছে। আব্দুল্লাহ সেই ফলগুলো খেতে চাইল, কিন্তু দেখল তার হাত পৌঁছাচ্ছে না। তখন এক ফেরেশতা এসে বলল, এইগুলো তোমার সেই এক দিরহামের বিনিময়ে পাওয়া ফল। দুনিয়াতে তুমি যে একটি দিরহাম আল্লাহর পথে খরচ করেছিলে, এইগুলো তার প্রতিদান। আব্দুল্লাহ ঘুম থেকে জেগে উঠল এবং তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। সে বুঝতে পারল, ছোট্ট একটি নেক আমলও আল্লাহর কাছে কতটা মূল্যবান। পরের দিন সকালে আব্দুল্লাহ এই স্বপ্নের কথা আব্দুর রহমানকে বলল। আব্দুর রহমান এই গল্পটি শুনে এতটাই অনুপ্রাণিত হল যে সেও নিজ আল্লাহর পথে আরও বেশি দান করার অঙ্গীকার করল। এই গল্পটি শেখায় যে ছোট্ট একটি ভালো কাজও আল্লাহর কাছে অনেক বড় সওয়াবের কারণ হতে পারে এবং আল্লাহ তার বান্দাদের প্রতিটি নেক আমলের প্রতিদান দেন। এই গল্পটি কি আপনার পছন্দ হয়েছে? আরও কোনো নির্দিষ্ট ধরনের গল্প শুনতে চান?